একটা সাধারণ ফল, কিন্তু শক্তি লুকিয়ে আছে ভেতরে। ভাবো তো, এমন একটা ফল আছে যা একসাথে শক্তি দেয়, মন ভালো রাখে আর পেটও ঠিক রাখে। হ্যাঁ, আমি বলছি কলা সম্পর্কে। অনেকে ভাবে কলা খেলে মোটা হয়ে যায়, কিন্তু সত্যি হলো কলা তোমার শরীরের ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক। একটা কলাই থাকে প্রাকৃতিক চিনি, ফাইবার, পটাশিয়াম আর ভিটামিন, যা সকালে তোমাকে দেয় এনার্জি আর রাতে ঘুমে আনে শান্তি। তুমি যদি কাজের চাপ, দুশ্চিন্তা বা মানসিক ক্লান্তিতে ভুগো, একটা কলা খাও, কারণ এতে থাকা ট্রিপটোফ্যান তোমার মুড ভালো করে, তুমি হবে আরও ফ্রেশ, আরও হাসি খুশি। আর পেটের কথা ভুলে যেও না, কলা রাখে হজম ঠিকঠাক, দূর করে কোষ্ঠকাঠিন্য আর পেটের অস্তিত্ব থেকে দেয় আরাম। তাহলে আজকের টিপস খুব সহজ, প্রতিদিন একটা কলা, শরীর ভালো, মন ভালো, জীবনও হবে হালকা। সুস্থ থাকো, হাসি খুশি থাকো। আগামীকাল দেখা হবে আরেকটা দারুণ হেলথ টিপস নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।